আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, বিয়ে করতে ভয় পাচ্ছেন? তা আমাদের প্রোডাক্টগুলো নেন, আর এক ফাইলে যথেষ্ট।
এই মেয়ে, 3 বছর আগে বিয়ে করছি, আর তিনটা পোলাপান আছে।
আপনার মুখে যে কালো দাগগুলো পড়েছে, এই ক্রিমটি লাগান আর দুধের মতো ফর্সা হয়ে যান। আপনি জায়গায় বা জায়গায় লাগায় ফর্সা করতে পারবেন। দাদা ভাই,
এই প্রোডাক্ট ব্যবহার করে আজকে মুহের এই অবস্থা, অন্ধকারে দেখা গেতেছে না, মা আমার খুঁজে পায় না।
আপনি এক পালি খান, খাওয়ার সাথে সাথে আপনার এন্দুরটা মারা যাবে।
এল্লা, আমার এন্দুর মরে যাবো মানে?
এই যে দাদা ভাইয়েরা, আমরা না আইছি এই হারবাল ওষুধটা লইয়া। জাগর মহরুচি নাই দাদা ভাই, এই ওষুধটা খাইবেন। এই যে এই দাদা ভাই দেখ কেমন হইতাছে, মহরুচি নাই, এই ওষুধটা খাইবেন, রুচি আরো থাকতো না।
আরে এটা কি কস, এটা তো রুচির ওষুধ না, এটা হচ্ছে বিয়ার ওষুধ।
আরে ভাই, কি বলতে পানি ভরে লইছি, রুচি আর টুচি এটা কইলিও।
আরে কি এর পানি বেরো লইছি, হুদায় মিছা কথা ক। দাদা ভাই, আমরা দীর্ঘ 7 বছর গবেষণা করে এই ওষুধটা আমরা তৈরি করেছি। আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, বিয়ে করতে ভয় পাচ্ছেন? তা আমাদের প্রোডাক্টগুলো নেন, আর এক ফাইলে যথেষ্ট।
এই মেয়ে, 3 বছর আগে বিয়ে করছি, আর তিনটা পোলাপান আছে।
দাদা ভাই, এই ওষুধটা খাইলে কালকার পরের দিনই আরেকটা হইব।
হ্যাঁ, এগুলা কি আরে কি বেচা এগুলা?
হ্যাঁ দাদা ভাই, এই যে এই দাদা ভাইয়ের অনেক সমস্যা। দাদা ভাই, আমরা আরেকটা জিনিস তৈরি করেছি, এটা হচ্ছে বান্দরের লেদা, এন্দুরের মুত আর হাপের দুধ দিয়া মিক্সড করে আমরা একটা প্রোডাক্ট তৈরি করেছি। এটা শুধু আপনার জন্যই। আমি জানি আপনি একটা ফাইল খাবেন, আপনার সমস্ত রূপ ভালো হয়ে যাবে।
আরে ভাই, আমার তো কোনো রোগী নাই।
আরে আরে সবাই গেল গা, গেছে গা, সমস্যা নেই। দাদা ভাই, প্রত্যেকটা লোকে আমার কাছ থেকে ওষুধ লয়ে গেছে।
ভাই, কেউ তো ওষুধ নিছে না।
হ্যাঁ হ্যাঁ, নিচে না মাইক মেরা কগা।
কেউ ওষুধ নিছে না, কেউ নিছে না।
এই মেয়ে, বন্ডামি ব্যবসা কতদিন ধরে শিখছুন?
এই দাদার মেজাজটা চড়া, কারণ দাদা রাত্রে ঘুম হয় নাই। দাদার বাসায় এন্দুরে অত্যাচার করে, রাত 12টা বাজলে একটাই আরেকটা।